Sunamganj জেলা সদরে অবস্থিত সুনামগঞ্জ পৌর কলেজ, Sunamganj. বিগত শতাব্দীর শেষ দশকের মাঝামাঝি সময়ে 1995 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত সুনামগঞ্জের অন্যতম উচ্চশিক্ষা প্রতিষ্ঠানটি দীর্ঘ 30 বছর যাবৎ এই অঞ্চলে অত্যন্ত সুনাম ও নিষ্ঠার সাথে শিক্ষা সেবা দিয়ে আসছে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত পাঠদান ব্যবস্থা কলেজটির সফলতার অন্যতম চাবিকাঠি।
হাসন রাজার স্মৃতি বিজড়িত সুনামগঞ্জ শহরের প্রবেশদ্বার ইকবালনগরে অবস্থিত সুনামগঞ্জ পৌর কলেজটির মনোরম প্রাকৃতিক পরিবেশ যে কাউকে মুগ্ধ করবে। আর্থিকভাবে অসচ্ছল মেধাবী ছাত্রছাত্রীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠানটিতে স্বল্প খরচে অধ্যয়নের সুযোগ সহ রয়েছে বিভিন্ন আনুষঙ্গিক সুযোগ সুবিধা। প্রযুক্তিগত শিক্ষায় শিক্ষার্থীদের দক্ষ করে তুলতে রয়েছে একটি সুপরিসর ডিজিটাল ল্যাব ও মাল্টিমিডিয়া ক্লাসরুম।
আবার মেধামননের যুগপৎ বিকাশে রয়েছে একটি সমৃদ্ধ লাইব্রেরি ও সংস্কৃতির চর্চায় রয়েছে সুবিশাল সাউন্ড সিস্টেম অডিটোরিয়াম। সম্পূর্ণ রাজনীতিমুক্ত শিক্ষাবান্ধব পরিবেশ। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমের অংশ হিসেবে রয়েছে সুশৃঙ্খল একটি রোভার স্কাউট দল ও রেড ক্রিসেন্ট দল।
প্রতি বছর শিক্ষক শিক্ষার্থীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে শিক্ষা সফরের আয়োজন করা হয় এবং যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে বার্ষিক মিলাদ মাহফিল ও সরস্বতী পূজার আয়োজন করা হয়ে থাকে।
ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন প্রতিযোগিতা সহ সরকারি নির্দেশনা মোতাবেক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক সপ্তাহ উদযাপন করা হয়। বর্তমানে প্রতিষ্ঠানটিতে উচ্চ মাধ্যমিক ও স্নাতক পর্যায়ে প্রায় 1500 শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছে।
এই বছরও আসন্ন 2025-2026 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক শাখায় 400 এবং ব্যবসা শিক্ষা শাখায় 150 আসনে ছাত্রছাত্রী ভর্তি করা হবে। তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে সুনামগঞ্জ পৌর কলেজে ভর্তি করুন।
2025 সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন ও শুভেচ্ছা। সুনামগঞ্জ পৌর কলেজ তোমাদের বরণ করতে অধীর আগ্রহ প্রকাশ করছে। তোমাদের জন্য শুভকামনা।